ছেলের গাড়ি বাড়ি থাকতে হবে,
হ্যাঁ, ছেলের গাড়ি বাড়ি থাকতে হবে, ছেলের বিশেষ করে টাকা থাকতে হবে, আমারে গয়না দিতে হবে, আমারে খাওয়াতে হবে, আমারে ঘোরাতে হবে। সে চাকরি বাকরি করলো, আমার একটু আমার বয়ফ্রেন্ড আছে, তাদের বাড়ি গেলাম। আমার
মানে আপনার আপনার বয়ফ্রেন্ড আছে,
হ্যাঁ, আমার বান্ধবীর স্বামী আছে, তারে হ্যাঁ তাই আমি করেছি।
বান্ধবীর স্বামী আপনার বয়ফ্রেন্ড। আচ্ছা, সেখানে আপনার স্বামীকে যে আপনাকে বিয়ে করবে তাকে নিয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে গাড়ি কি কি শর্ত? গাড়ি বাড়ি থাকতে হবে, শিক্ষিত হইতে হবে, আর চেহারা ছবি সুন্দর হতে হবে, আর বয়স হতে হবে কিরকম?
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের বয়স।
হ্যাঁ, আপনাদের বয়সে।
ঠিক আছে, তাহলে আমরা
তা আপনি এরকম একটা ছেলে দেখেন তো ভাইয়া।
ঠিক আছে আমরা একটা ছেলে দেখা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন আর ভাড়া বাড়ি এত টাকা কই পাবো?
ঠিক আছে, আপনি
রিক্সাওয়ালা চাই পঞ্চাশ টাকা, অটোওয়ালা চাই ষাট টাকা, এত টাকা কই পাবো?
সেটা এটা কঠিন জীবন,
হ্যাঁ, কঠিন জীবন মানে আপনি তো এখন আমাকে এই চেহারা দেখলেন, এই আপনি যা করছেন না ভিডিও, এর চাইতে আমার কত লোক আমেরিকা, অস্ট্রেলিয়া, তারপরে লন্ডন থেকে আমার এই বয়সে এখনো বিয়ের কথা আসতেছে।
বিয়ের প্রস্তাব আসে,
হ্যাঁ, তা আমি তো বিয়ে করি না ভাইয়া, আমি ওই খাই দাই একটু ঘুরে বেড়াই। কোন মেয়ে চাই না যে স্বামীর সাথে ঘুরতে, কোন মেয়ে চাই না যে একটু সংসার করতে। আমি এই বয়সে একটু সংসার করতে চাই।
আপনার একটা সংসার করার ইচ্ছা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমার সব মনের কথা কইতেন ভাইয়া। এই কেবল আমি নামাজ পড়ি তোমারে দোয়া করেছি, আর আপনিও আইছেন। আমি আবার আমার বাসা তো অনেক দূরই, আমি আবার চলে যাব।
ঠিক আছে, আমরা উঠি আজকে তাহলে। ওঠেন আপনি, হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আপনি দেখেন একটা ভালো ছেলে।
হ্যাঁ ওঠেন আপনি, একটু উঠে ওঠেন।
ও আমি উঠবো, আমার অনেক ইয়েতে আমি ওরে এইসব দেখি ভয় পাচ্ছি, দাদা ভাই আবারে কি করবেন।
ঠিক আছে, আপনি এমনি একটু হাঁটেন।